নমস্কার, COSMIC GUIDANCE Tarot Reading আপনাকে স্বাগত। এখন দেখব আমার সোল ফ্যামিলির জন্য কি মেসেজ আছে, কার কি বলতে চায়। সোল ফ্যামিলি কি পাচ্ছেন না, যার কারণে একেবারেই তীর বেঁধা পাখি আর গাইবে না গান, বা একেবারে তীর বেঁধার মতো, মানে কেউ হয়তো বিঁধিয়েছে ওরকম তীর ছুঁড়ে দিয়েছে। হ্যাঁ, তো তীর সেই ক্ষত জায়গা থেকে বের করে নিলেও ক্ষত তো থেকেই যায়, দাগ তো থেকেই যায়। যে জায়গাটাতে তীর লেগেছিল, এই জায়গাটাতে ক্ষত ছিল বা আছে এখনও, বা ক্ষত সারছে না। তো মেসেজ এটাই আছে, আপনার যে বর্তমান পরিস্থিতির জন্য আপনি একেবারেই হতাশ হবেন না, ঠিক আছে? এটা সাময়িক পরিস্থিতি, কেননা এটা মাইনর আরকানা কার্ড, সোর্ডের কার্ড, ঠিক আছে? হয়তো বা যতটা আপনি ভাবছেন কষ্টদায়ক ততটা কষ্ট নয়। এখানে মেসেজ এটাই আছে, আপনাকে সামনের দিকে এগোতে হবে। পাস্ট নিয়ে বা যা হয়ে গেছে বা যেটা পাচ্ছেন না সেই দিক থেকে ফোকাসটা আপনাকে সরাতে হবে, কেননা আপনি সামনের দিকে তখনই এগোতে পারবেন যখন, ধরুন না, যেমন এক্সাম্পল দিচ্ছি একটা, আপনি সামনের দিকে এগোতে চাইছেন কিন্তু আপনার মাথা হয়তো পেছন দিকে, মানে আপনার মুখটা পেছন দিকে, আপনার চোখগুলো পেছন দিকে, তখন তো আপনি সামনের দিকে এগোতে পারবেন না, সেই পেছনের দিকেই আপনি যাবেন। কিন্তু আপনাকে সামনে এগোতে হবে। সামনে এগোতে গেলে পেছনেরটাকে হাসতে হাসতে টাটা বাই বাই করতে হবে, তাই তো? আপনার মাথাটা মুখটা যদি পেছন দিকেই রাখেন আর বডিটা থাকলো সামনের দিকে এগোনোর জন্য, তো আপনি কিভাবে এগোবেন, তাই তো? সেইভাবে নিজেকে সক্রিয় করুন, উদ্বুদ্ধ করুন, স্টেপ অ্যাকশন নিন সাহসের সাথে, do or die, যে সেই অ্যাটিটিউড নিয়ে এগিয়ে যান, অ্যাকশন নিন, ঠিক আছে? বা যদি নিয়ে থাকেন তো সেখানে যদি সাকসেস না পাচ্ছেন তো অবশ্যই সাকসেস পাবেন, আপনার কাজ আপনি করে যান, ঠিক আছে? যথাসময়ে আপনার জন্য যে বেস্ট জিনিসটা রাখা আছে নিশ্চয়ই আপনার ঝুলিতে এসে যাবে, ডিভাইন আপনাকে হ্যান্ড ওভার দিয়ে দেবে, আপনি পেয়ে যাবেন, তা সে যেটাই হোক, ঠিক আছে?
তো উদ্দেশ্য আপনার সৎ, ফলে সফলতা নিশ্চিত। একেবারেই মন খারাপ করবেন না, হতাশ হবেন না, ওকে? সাহস নিয়ে আসুন আর এগিয়ে যান, মশাল নিয়ে এগিয়ে যান, ঠিক আছে? লাভ অ্যান্ড লাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.